আমার হাজবেন্ড বস্তা ভর্তি বাজার নিয়ে এসেছে। তো চলুন বাহিরে যাওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করি বস্তা ভর্তি কি কি বাজার সদাই নিয়ে এসেছে। এই যে আমার সাইকেলে হচ্ছে তালহা। তালহা সবাইকে সালাম দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো মাগরিবের নামাজের পরে আমরা মা ছেলেরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আজকে বাহিরে বের হওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার রায়ান প্রচুর পরিমাণে কান্না করতেছিল। তো জাস্ট ওকে মানে সান্ত্বনা দেওয়ার জন্য রেডি হয়েছি। বাহিরে গিয়ে মানে সাইকেলে করে নিয়ে যাব, একটা চক্কর দিয়ে মানে একটু ঘুরিয়ে সাথে সাথে আবার বাসায় নিয়ে চলে আসব। এই জন্যই তো আমি রেডি হয়ে গিয়েছি। তো যেই বাহিরে বের হব দেখতেছি আমার হাজবেন্ড বস্তা ভর্তি বাজার নিয়ে এসেছে। তো চলুন বাহিরে যাওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করি বস্তা ভর্তি কি কি বাজার সদাই নিয়ে এসেছে। তো তাসমিরা বাবা কিন্তু আজকে বাসায় ছিল, শরীরটা তেমন একটা ভালো না, বারবার হচ্ছে শপিং মলে যাবে, কেনাকাটা করবে, এই জন্য সে সন্ধ্যার দিকেই হচ্ছে বাহিরে গিয়েছিল। বাহিরে গিয়ে এই যে দেখেন বস্তা ভর্তি বাজার করে নিয়ে এসেছে। তো চলুন আর দেরি না করে বস্তাটাকে খুলে নেই যে বস্তার মধ্যে কি কি বাজার সদাই আছে। তো প্রথমে দেখাচ্ছি এক প্যাকেট টোস্ট বিস্কিট, আর এখানে হচ্ছে এই যে দেখেন আর একটা বস্তা, এই যে আর একটা প্যাকেট। এটা হচ্ছে লাল যে গমের আটা, সেই গমের আটা, এটার মধ্যে সম্ভবত হ্যাঁ 5 কেজি আছে। এই যে দেখতে পাচ্ছেন 5 কেজি। আমরা কিন্তু এই গমের আটা এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম হচ্ছে বাঙালি দোকান থেকে হচ্ছে কিনে আনা হয়েছে। তো রুটি বানিয়ে খাবো আর আপনাদেরকে অবশ্যই জানাবো যে কেমন হয় এই গমের আটার রুটি। ইস, আমার সোয়েটার গেছে সাদা হয়ে। আচ্ছা যাই হোক, এটা এখানে রাখি। বস্তাটা এটা তো এখন কাটতে হবে, একটু স্টপ করো।
দুই রুমে
এই যে এখানে দেখতে পাচ্ছেন রায়ান আর তালহা, ওরা কিন্তু অপেক্ষায় আছে কতক্ষণ আমার ভিডিও শেষ হবে আর ওরা আমার সঙ্গে বাহিরে বের হবে। তো আপনাদেরকেও কিন্তু সঙ্গে নিয়ে যাব। তো এই যে কেচি নিয়ে এসেছি, চলুন আগে হচ্ছে বস্তাটাকে কাটি।
আর এটা
এটার মধ্যে কি আছে আগে দেখে নিই। হ্যাঁ এটা দেখাইছি, ওখানে রাখো।
আমি যাব না পরে পরে তারা খুলতেছি না, খুললো না, একটু দেরি করো।
আমি হ্যাঁ পরে একটু দেরি করো। তালহা রায়ানকে বুঝাইতেছে খুইল না, একটু দেরি করো। মানে রায়ান চাচ্ছিল টোস্ট বিস্কিট খোলার জন্য, আমি তো বস্তা আর খুলতে পারতেছি না। যাই হোক টেনে মেনে খুললাম। তোমরা একটু দাঁড়াও।
এরা আমি দুধ আগে
এই তো এখানে এই যে দেখতে পাচ্ছি লাত্তে ফ্রেশকো দুধ নিয়ে এসেছে 2 লিটার। তারপরে হচ্ছে মাছ নিয়ে এসেছে। এগুলো কি মাছ? হ্যাঁ, নামটা কোথায় লেখা? মাছের নাম মলা মাছ সম্ভবত, ইংলিশে তো মলাই লেখা দেখা যাচ্ছে।
দারুণ দারুণ।
আচ্ছা যাই হোক, আমি
আরে আরে
বের করে নিচ্ছি। এই যে হচ্ছে মাছ এক প্যাকেট, এগুলো বাংলাদেশি। আর এটা হচ্ছে কাসকির গুঁড়া মাছ এক প্যাকেট। তারপরে হচ্ছে আল্লাহ মুরগির গোশত দেখেন। তারপর তো আল্লাহ, তালহার পাপা কত কিছু নিয়ে এসেছে।
আল্লাহ
কাশ্মীর একটু অফ করো।
এটার ভিতরে কি?
তুমি এই যে দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিস। আর একটু উপরে নাও ভিডিওটা। আমার বড় ছেলে হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে। এখানে মুরগির লেগ পিস কত পিস এনেছে আমি জানি না। আচ্ছা যাই হোক, আর এখানে কি আছে? মুরগির লেগ পিস তো আরো দেখা যাচ্ছে। এই যে দেখেন ব্যাগ ভর্তি আরো মুরগির লেগ পিস।
তাহলে এটার ভিতরে কি?
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিস।
এটার ভিতরে কি?
এই যে এখানে সম্ভবত 10 কেজি আছে সব মিলিয়ে মনে হয়, আমি সঠিক জানি না।
এটার ভিতরে
তারপরে হাতে একটা ব্যথা পাইলাম। তো ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন।
এটার ভিতরে কি? দেখো,
এই কাজটি যদি আগে থেকে করে থাকেন আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
এটার ভিতরে কি?
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 5 কেজি পেঁয়াজ আছে।
এটার ভিতরে
তারপরে আর কি আছে এটার মধ্যে, এটা খুলতে হবে। কি মাছের, উঁচু করো, কি মাছের নাম যেন বলছিল কাশ্মীরের পাপা, তো কোরাল মাছ না কি যেন, সম্ভবত এটার ভিতর কোরাল মাছ এনেছে।
এটা
আল্লাহ, বস্তার মধ্যে থেকে বের করতে করতে আমি ক্লান্ত। হ্যাঁ, শেষ হয়েছে। এখন একটু এদিকে আনো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত কোরাল মাছ, আমি সঠিক জানি না, মাছ দেখে তো মনে হচ্ছে। তো তাসমিনের পাপা আমাকে বলে গিয়েছিল যে, তো তাসমিনের পাপা আমাকে বলে গিয়েছিল যে কোরাল মাছ কিনে আনবে। তো জানি না সঠিক যে কি মাছ এইগুলা, আমি যতটুকু তার কাছে শুনেছি তাই বললাম। তো এখানে কত কেজি হবে, মাছটা বিশাল বড় ছিল মনে হয়, কত কেজি হবে আমি সঠিক জানি না। যদি আপনাদের কারো জানার ইচ্ছে থাকে অবশ্যই হচ্ছে তাসমিনের পাপার কাছ থেকে জেনে আপনাদেরকে জানাবো। তো যাই হোক, এই তো আমাদের আজকের বাজার সদাই। তো এই যে হচ্ছে আমাদের আজকের বাজার সদাই, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন এগুলা গুছিয়ে আমি যাব হচ্ছে বাহিরে। তো এই যে আমাদের বাজার সদাই, আর কি বলবো। তো চলুন আপনারা আমার সঙ্গে, আমি এগুলো বাসায় গুছাই রেখে বাহিরে বের হচ্ছি। অফ করো। তো এখন বের হব বাসা থেকে বাহিরে। তো এখন বাজারগুলো গোছাইতে গিয়ে আমার মাথায় তো হাত, দেখেন এত এত হচ্ছে ফ্রিজিং জিনিস, কিভাবে ফ্রিজে রাখবো? মাত্র এই একটা ডয়ার খালি আছে, এই একটা ডয়ারের মধ্যে তো শুধু মুরগি হচ্ছে থাকবে, কিন্তু এই যে ডয়ারগুলো একদম পুরো ফুলফিল, এই যে দেখেন কি করব বলেন। তো এখন কোনো উপায় না পেয়ে আমি হচ্ছে এই যে মুরগির, সরি মুরগির না, গরুর যে নিহারি রান্না করার যে পায়াগুলো, সেগুলো বের করে ফেলতেছি। এগুলো বের করে চুলায় জাল করে ফেলবো। সামনে যেহেতু তাসমিনের পাপা ছুটি আছে, 2-3 দিন জাল দিয়ে পরে হচ্ছে রান্না করে খেয়ে ফেলবো। আর এই যে দেখেন তাসমিনের পাপা বাংলাদেশ থেকে ইলিশ মাছ আনছিল, তো আমার দেবরও আসে না, আর এই ইলিশ মাছটাও খাওয়া হয় না, কবে যে আসবে আল্লাহই জানে। ফ্রিজের ডয়ারের ভিতরে চালের একটা বস্তা কেটে এরকম একটা টুকরা রেখে দিলাম। তো ফ্রিজিং করা জিনিসগুলো এখানে রাখলে নোংরা হলে এই পলি, মানে সরি, এই ব্যাগটা হচ্ছে, এই কাগজটা নোংরা হবে, এটা ফেলে দিলেই আবার ডয়ারটা পরিষ্কার থাকবে। তো যাই হোক, আমি এই যে আপাতত দুইটা ডয়ারই পরিষ্কার করে নিলাম। বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ বলে মুরগির রানগুলো হচ্ছে উপরের ফ্রিজে রাখা শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিস। ফ্রিজের উপরে ডয়ারটা দেখেন একদম ফুলফিল হয়ে গেছে। নিচে ডয়ারটাতে মাছ আর হচ্ছে এই যেখানে কাবাবগুলো রেখেছি, তো অনেক কষ্ট করে রাখলাম। আর এদিকে কিছু মুরগির লেগ পিস আমি হচ্ছে ভিজিয়ে রাখতেছি, ফ্রিজ আর জায়গা নেই, বাসায় এসে তারপরে হচ্ছে এগুলো ফ্রাই করে দিব।
আর এখানে তো হচ্ছে এই যে গরুর পায়াগুলো রেখেছি, এগুলো এইভাবেই থাকুক। বের হয়ে গিয়েছি, এই যে হচ্ছে রায়ান, আর এই যে আমার সাইকেলে হচ্ছে তালহা। তালহা, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন বলো?
সবাই কেমন আছেন?
আর তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
তো রায়ান এবং তালহাকে নিয়ে আমি এই যে কাতানিয়া পার্কে যে মেলা বসেছে তো সেখানে ঘুরতে এসেছি। তো তাসমিরকে বলেছিলাম, ও আসলো না। আর ওর পাপা তো হচ্ছে নাজমুল ভাই আর হচ্ছে মহসিন দুলা ভাইয়ের সাথে কোথায় যেন গিয়েছে। তো বাজার সদাই বাসায় রেখেই আবার হচ্ছে বের হয়ে গিয়েছে, কারণ যেই দোকান থেকে বাজার সদাই করেছে সেই দোকান থেকে হয়তো বা সাইকেল নিয়ে গিয়েছিল বাসায়, তো সাইকেল আবার সেই দোকানে দিতে হবে, তাই চলে গিয়েছে। তো বাচ্চারা হচ্ছে অনেক বেশি হচ্ছে বাহিরে বের হওয়ার জন্য অনেক আগে থেকেই রেডি হয়েছিল। তো আমার বাজার টাজার সব গুছিয়ে ওদের নিয়েই তো বের হয়েছি। রায়ান কিন্তু এই সময় অনেক বেশি খুশি ছিল। দেখেন মেলায় যে সুন্দর লাইটিং, এইগুলা দেখে না ভীষণ ভালো লাগতেছে। তা আমার আজকে কোনো কিছুতে বের হওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে 6টা বাজে নাকি রায়ান ওর ফ্রেন্ডের সাথে হচ্ছে কথা দিয়েছিল, ও হচ্ছে এই মেলায় আসবে, এখানে হচ্ছে ওরা মানে ফ্রেন্ডরা মিলে হচ্ছে খেলা করবে নাকি। কিন্তু 6টা বাজে না আমি আসি নাই, আমি ওর কথায় কোনো গুরুত্ব দেইনি। আমি ভেবেছি একদিন না গেলে কি হবে, অন্য আরেকদিন গিয়ে ফ্রেন্ডের সাথে খেলা করবে। কিন্তু ও তো ওর ফ্রেন্ডের সাথে কথা দিয়েছিল, তো ও না আসতে পারায় মানে পরবর্তীতে এই যে আমি মাগরিবের পর যেহেতু এসেছি, এসে হচ্ছে ওর ফ্রেন্ডদের ও অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু পায়নি। পরবর্তীতে ওর মন অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, অনেক কান্না করেছে, আমাকে বারবার বলতেছিল তুমি কেন 6টা বাজে আমার সঙ্গে আমাকে নিয়ে পার্কে আসলা না, কেন এই মেলায় আসলা না? আমি যদি তখন আসতাম তাহলে আমি আমার ফ্রেন্ডদের পাইতাম, আমি ওদের সাথে খেলা করতে পারতাম। তো আমি ওকে বারবার বুঝাইতেছি, বাবা থাক, মন খারাপ করো না, আগামী সোমবার দিন আবার তোমার ফ্রেন্ডদের সাথে হচ্ছে খেলা করবা, ওদের বল বা সোমবার দিন আসতে। তো যাই হোক, বাসায় ফিরে আমি এই তো রায়ান তো এখন বাসায় ফিরেও কান্না করতেছিল। তো কান্না করতে করতে হচ্ছে বাসায় আগের কিছু খাবার ছিল সেগুলা খেয়েছে তাসমির আর রায়ান, ওরা খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমি যে মুরগির লেগ পিস ভাজবো বা রুটি বানাবো এগুলা ওরা খাওয়ার দেরি করেনি। তো আমি বাসায় ফিরে হচ্ছে একটা কেক বানিয়ে নিয়েছি। কেকটা এই যে বড় পাতিলের মধ্যে হচ্ছে, আপনাদেরকে একটু পরে দেখাবো। তো আমার কেকটা বানাইতে যেহেতু একটু সময় লেগেছে, আগামীকালকে বাসায় ছোটোখাটো একটা পার্টি হবে, তো এই জন্য আগেই থেকেই হচ্ছে কেকটা বানিয়ে রাখতেছি রাতে, কারণ আগামীকালকে চুলায় হচ্ছে আর কেক বানানোর সময় পাওয়া যাবে না এই আর কি। তো বাসায় এসে যেহেতু কেক বানাইতে আমার অনেক সময় চলে গিয়েছে, এরপরে হচ্ছে লেগ পিসগুলো মশলা দিয়ে মেখে ফ্রাই প্যানে হচ্ছে ভাজতেছি। তো রুটি বানানোর জন্য ওই যে আজকে যেই গমের আটা এনেছে সেইগুলা দিয়ে আমি হচ্ছে খামির তৈরি করে নিয়েছি। যেই আমি রুটি বানাবো তখন দেখি তাসমিরের পাপা বাসায় ফিরেছে অনেকগুলা গরুর গোস্ত নিয়ে। আমি এমনিতেই টেনশনে ছিলাম, ফ্রিজে কোনো জায়গা ছিল না, কোথায় রাখবো, তো অনেক বেশি আপসেট ছিলাম। তো সে আমাকে মানে বাসায় এসে দেখেছে, যখন গরুর গোস্তগুলো আমি দেখেছি আমি অনেক মন খারাপ করেছি যে এত বাজার সদাই আমি কোথায় রাখবো। তো যাই হোক, সে অবশেষে হচ্ছে আমার মন খারাপ দেখে নিজে নিজে রুটিগুলো বানাইছে। আমাকে বলছে যে ঠিক আছে, তোমার রুটি বানাইতে হবে না, রুটিগুলো আমি বানাই, তুমি ফ্রিজে দেখো যেইভাবে পারো একটু কষ্ট করে গরুর গোস্তগুলো রাখো। তো যাই হোক, আমি ফ্রিজ ওইদিকে হচ্ছে জায়গা করে নিচ্ছি, আর সে এদিক দিয়ে রুটি বানিয়ে বাবা ছেলে এখানে যে মুরগির হচ্ছে লেগ পিসগুলো দিয়ে খাইতেছে, আর মাঝে মাঝে আমাকেও খাওয়াই দিচ্ছে। তো আমি এই যে কেকটা হচ্ছে চুলা থেকে বের করে মানে পাতিলের মধ্য থেকে বের করে নিয়েছি। তা আমি হচ্ছে ওই যে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে মানে ফ্রিজের ভিতরে জায়গা তো ছিল না, অনেক কষ্ট করে একটু জায়গা বানিয়েছি। তো সেই জায়গা বানাতে গিয়ে এই যে কেকটা উপর দিয়ে একটু পুড়ে গিয়েছে। তো যাই হোক, এমন হাজব্যান্ডের সাথেই সারা জীবন সংসার করতে চাই। সে বাসায় এসে আমার মন খারাপ দেখে সে নিজে নিজে রুটি বানিয়ে নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। সবাই দোয়া করবেন এমন হাজব্যান্ডের সাথেই যেন সারা জীবন কাটিয়ে দিতে পারি। তো এদিকে হচ্ছে কেকটা হচ্ছে আমি গরম গরম থাকা অবস্থায় সুতা দিয়ে কেটে তিন ভাগ করে তারপরে একটু ঠান্ডা করে অ্যালুমিনিয়াম কাগজে পেঁচিয়ে নিচ্ছি। আগামীকালকে সকালে হচ্ছে ডেকোরেশন করব। তো এই যে ফ্রিজে একটু জায়গা করে নিয়েছি, এরপরে হচ্ছে ছোট ছোট পোলটা করে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের ছোট্ট এই পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।